হ্যাঁ বন্ধুরা, welcome to adikuhuvlogz। আজকে ভূত চতুর্দশী, তাই জন্য এই যে আমাদের ভূত রেডি, ভূত।
তা আজকে হবে ভূত পুরানো।
তো আমার সন্ধ্যাবেলা
এই যে এই যে ভূত একদম সুন্দর করে সেজে নিয়েছে, চোখ ঠোঁট ঠোঁটে লিপস্টিক দিয়েছে ভূত।
আমার ভূত বন্ধু রেডি হয়ে গেছে, রেডি। বাহ,
এই যে ভূত জামা পরেছে। তো আমাদের ভূত কিন্তু একদম রেডি।
হ্যাঁ ভূমির মধ্যে ফ্রক পরেছে তো একদম।
তো বন্ধুরা এই যে আমাদের ভূত হয়ে গেছে রেডি। এই যে ভূত, ইয়ে আজকে আমরা ভূত পুড়াবো, আমরা আজকে ভূত পুড়াবো।
হ্যাঁ ভূত
সেই লম্বা হয়েছে আজকের ভূতটা, এই যে লম্বা ভূত, এই যে এইরকম করে উড়ে বেড়াচ্ছে, এই যে ভূত উড়ছে, ভূত উঠছে।
আগের বারে
কেমন সাজানো হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। তো আজকে সন্ধ্যাবেলায় ভূতকে পোড়ানো হবে।
একদম পেটটির মতো লাগছে।
তোমরা কি করছো?
বলো আমরা ভূত চতুর্দশী
আমি আমি বলতে কি করছি?
প্রদীপ বানাচ্ছি।
ওরে পানি আমি।
তোমরা প্রদীপ বানাচ্ছ, মাটির প্রদীপ।
বলো হ্যাঁ, বলো হ্যাঁ,
ওইগুলো দেওয়া হবে ভূতের পাশে। এই যে ওইদিকে হচ্ছে ভূত শুকানো হচ্ছে, এখানে হচ্ছে ভূত রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। ভূত একদম রেডি রেডি হয়ে দাঁড়িয়ে আছে। ঠিক আছে বানাও, হ্যাঁ
বলো ঠিক আছে।
ঠিক আছে, আমি বানাচ্ছি।
ঠিক আছে তুমিই বানাও, ঠিক আছে। এখন দিব চোদ্দো প্রদীপ, আর এখানে চোদ্দোটা প্রদীপ সাজানো হয়ে গেছে। তো এখন এই যে আমার ছেলে মেয়ে আমি মিলে এখন চোদ্দো প্রদীপ দিব। এই যে বন্ধুরা এখানে প্রদীপগুলো জ্বালিয়ে নিয়েছি, আর এই যে কাঁঠাল পাতা নিয়েছি, আমাদের কাঁঠাল পাতার উপরেই প্রদীপ দিতে হয়। তো চলো এখন হচ্ছে সব প্রদীপ দিয়ে দিই।
আমি তো তোর দাঁড়াও,
বাবাই ক্ষেত ক্ষেতের কাছে এসে প্রণাম করো।
আমি তো প্রণাম করব।
জুতো খোলো। যাও।
চলো দে, আর তারা হাতি দে।
না দুইটা থাক, আমি আর বুড়ো ফুটাবো।
হুম, আর লাগবে না।
কোনটা ফুটাবা?
এই তো এবার ইয়ে প্রদীপগুলো এবার জ্বালিয়ে দিই।
কোনটা?
দে পাটকাঠিটা দে,
না না না, দেশলাইটা দাও, পাটকাঠিটা ফুটাও।
দেশলাইটা দিয়ে আগে জ্বালাই।
দেশলাইটা দিয়ে আগে মোমবাতিগুলো দেখাও, বলতে প্রদীপগুলো।
তো এখন হবে আমাদের ভূত পোড়ানো। আর এই যে দেখো ভূত হচ্ছে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এই যে চোদ্দটা প্রদীপ জ্বালিয়ে নিলাম। তো এখন আমরা ভূত পোড়াবো।
এবার ভূত রেডি, ভূতকে মারা হবে।
তো বন্ধুরা তোমরা কে কেমনভাবে ভূত চতুর্দশী পালন করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখন দেখো আমরা কিভাবে ভূত পোড়াই। ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে করবি আমার কি। ভূত পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে করবি আমার কি। চুলে আগুন দিয়ে দাও।
এই চলে চলে গেছে।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে করবি আমার কি। নিচে নিচে নিচের দিকে, এইভাবে নিচের দিকে ধরতে হয়। হ্যাঁ
পিতা দি।
তো মাটিতে দাও।
বলো বলো বলো, ভূত আমার ভূত বলো, কুহু বলো।
ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে করবে আমার কি।
ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে করবি আমার কি।